সুমানগালমাতা খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে পঞ্চম শতক, উত্তরপ্রদেশ, ভারত। সুমানগালমাতা গৌতমবুদ্ধের সরাসরি শিষ্য। তিনি বুদ্ধের অনুসারী আদি পর্বের নারী ভিক্ষুণী গোষ্ঠীর একজন। এ নারী সাধু গোষ্ঠীর অনেকেই তাদের অনন্য অভিজ্ঞতা ও উপলব্ধি গীতিকবিতায় তুলে ধরেছেন। এসব রচনা স্থান পেয়েছে পালি ভাষার সংকলন থেরিগাথায়। থেরিগাথা হচ্ছে পালি ভাষায় রচিত বৌদ্ধ ধর্মগ্রন্থ সুত্তপিটকের অন্তর্ভুক্ত খুদ্দক নিকায়ার একটি গ্রন্থ। পালি ভাষায় খুদ্দক অর্থ ছোট, নিকায়া মানে সংগ্রহ। খুদ্দক নিকায়ার অনন্য বৈশিষ্ট্য এতে সন্ন্যাসী ও সন্ন্যাসিনী উভয়ের দ্বারাই রচিত পাঠ রয়েছে। সিদ্ধার্থ গৌতম বুদ্ধত্ব প্রাপ্তির পর তার বাবা শুদ্ধোধন মারা গেলে বিমাতা মহাপ্রজাপতি সংসার ছেড়ে বৌদ্ধ সংঘে যোগ দেওয়ার ইচ্ছা জানান। প্রজাপতি ছাড়াও আরও পাঁচশো নারী একই সময়ে সংঘে অভিষিক্ত হন। তারা বৌদ্ধ মার্গ অনুযায়ী সাধন করে অর্হত্ব, বৌদ্ধ ধর্মমতে এমন ব্যক্তি যিনি অস্তিত্বের প্রকৃতি সম্বন্ধে অন্তর্দৃষ্টি অর্জন করেছেন। কালক্রমে ভিক্ষুণী সংঘ সুপ্রতিষ্ঠা হয়। জ্যেষ্ঠ ভিক্ষুণীদের রচিত মঙ্গলগীতিগুলো সংগৃহীত হয়ে থেরিগাথা নামে খ্যাত। সুমানগালমাতা আধ্যাত্মিকতার পথ ধরে তার সময়ের নারীদের নিপীড়নমূলক সম্পর্ক ব্যবস্থা থেকে বের হয়ে আসার দৃষ্টান্ত দেখিয়েছিলেন। প্রাচীন ভারতের কুশল রাজ্যের শ্রাবস্তি নগরীর দরিদ্র পরিবারে জন্ম। বিয়ে হয় মাথার টুপি ও ছাউনি প্রস্তুতকারক এক কারিগরের সাথে, যার তিক্ত কথায় আচরণে তার সংসার জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। তার এক ছেলে জন্ম নেয়, নাম রাখা হয় সুমানগাল বা সুমঙ্গল। সুমঙ্গল বড় হয়ে ভিক্ষু সুমঙ্গল নামে খ্যাত হন, আর তিনি সুমানগালমাতা বা সুমঙ্গলের মা নামে পরিচিত হয়ে ওঠেন। খ্রিস্টপূর্ব ছয়শো শতকে সুমানগালমাতার সময়ে যখন পুরুষই গৃহস্থ ও ধর্মীয় প্রেক্ষাপটে কর্তৃত্বকারী, সে নিয়মের ব্যত্যয় ঘটিয়ে সুমানগালমাতা সংসার ছাড়েন।
ভিক্ষুণী সঙ্গে যোগ দিয়ে হয়ে ওঠেন সাহসের প্রতীক। নিজের আত্মিক মুক্তির প্রয়াস নেওয়ার পরে প্রাত্যহিক কাজের দায় থেকে মুক্তির উচ্ছ্বাস তার কবিতায় এসেছে সহজাতভাবে জোরালো কণ্ঠে। গৃহস্থালির দায় থেকে মুক্ত হয়ে খুঁজে পেলেন স্বাধীনতার আনন্দ। নিজের জন্য, ধ্যানের জন্য সময় পেয়ে তিনি আত্মিক মুক্তির প্রশস্ত পথেই নিজেকে খুঁজে নিয়েছেন। সুমানগালমাতার কবিতা, এক নারীর যথাযথ মুক্তি। অবশেষে মুক্তি। আহা, আমি মুক্ত নারী। রান্নাঘরের ঘেরাটোপ থেকে এই মুক্তি কি যে চমৎকার। ক্ষুধা আর রান্নাঘরের শূন্য পাত্র থেকে, মাথাল তৈরির বিবেকহীন সেই পুরুষের দাপট আর তার ঘৃণা ও লালসা থেকে দূরে। শান্ত এখন, নির্মল এখন আমি, নিজ বৃক্ষের ছায়ার নিচে বসে স্থির, সমাহিত, সুখী।